গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সুন্দরবনের ব্লগ এখন চলছে, প্রায় প্রত্যেক দিনের মতন আজকেরও চলে এসেছি। তো এখন যেহেতু বাবার বাড়িতে রয়েছে প্রায় এক মাস, তো এখানেই ভিডিও ছাড়ার চেষ্টা করব। এখানে দেখুন সকাল সকাল বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, মানে সারা রাত বৃষ্টি হচ্ছিলো, সকালেও এখন পড়ছে, দেখতে পাচ্ছ ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। সারা চারদিকে দেখুন পুরো সবুজ হয়ে গেছে গাছে। আর আমার মা আর বাবা এদিকে চলে গেছে নদীতে, সমুদ্রতে, তো ওখানে মাছ ধরতে। তো বাবা মা আরও সবাই সমুদ্রে মাছ ধরতে যায়। আর যেহেতু কটালের সময়, পূর্ণিমা অমাবস্যার সময় কিন্তু মাছ পড়ে, সেই জন্যে মাছ ধরতে গিয়েছিলো। মাছটা অলরেডি নিয়ে চলে এসেছে, অনেক চিংড়ি মাছ পড়েছে। এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে বিস্কিট খেতে বসে গেছে, আর ওখানেই চিংড়ি মাছ কাটছে বলে ওখানেই বসে গেছে। দেখতে পাচ্ছ আমার মেয়ের মুখে পুরো ঠিকরা মুড়া বেরিয়ে পুরো মুখ একদম এ হয়ে গেছে, ব্যথা বেরিয়ে এমন অবস্থা হয়েছে, ও শরীরটা ঠিক নেই। আর এদিকে দেখুন কত মাছ সব ঢেলে ফেলেছি, এগুলোকে এখন কাটবো। দেখুন পুরো একদম জ্যান্ত চিংড়ি মাছ, নদীর চিংড়ি মাছ, এগুলো কিন্তু সব জালে ধরে নিয়ে এসেছে মা আর বাবা, তো একদম ঠিক রাখছে। তো এগুলোকে এখন আমি, মা আর বাবা বসে বসে কাটবো, যেহেতু ভাইয়ের বউ এখন শরীর অসুস্থ, কাটবে না। তো যাই হোক চলো, এখন এক মাস না হলে তো কোনো কাজ করতেই পারবে না, যেহেতু সিজার হয়েছে। আর এই দেখুন ছোটো ছোটো কাঁকড়া গা কীরকম বেয়ে চলে যাচ্ছে, তো কাঁকড়াগুলো মানে পুকুরে ছেড়ে দেওয়া হবে। আর এখানে মা রান্না করবে বলে এই যে দেখুন চিংড়ি মাছ কেটে নিয়েছে, আর এই যে বাটনা বাটছে। আর রান্নার কাজ প্রায় অনেকটা কমপ্লিট হয়ে এসছে, কিছুটা বাকি রয়েছে। আর এই যে দেখুন এই আইসা মাছগুলো অল্প পড়েছে, ওগুলো একটা পরের দিনকে ঝাল হয়ে যাবে। আর এখানে পুঁই শাকের চচ্চড়ি এখন রান্না চলছে কড়াইয়ের মধ্যে। আর আমি একটু নেড়ে দিলাম, যেহেতু প্রচণ্ড আগুন ধরছে। এদিকে ভাইয়ের ছেলে দেখুন ঘুমিয়ে রয়েছে মশারির ভিতরে, যে প্রচণ্ড মশা মাছি বসে, সেই জন্য মশারির ভিতরে রাখা হয়। আর আমার মেয়ে এদিকে ওকে বারবার ডাকছিল, খেতে খেতে কি একটা খাচ্ছিল। আর এদিকে ভাইয়ের বউ খেতে বসে গেছে। আর এদিকে দেখুন ভাইয়ের শ্বশুর আর শালির ছেলে এসছে, তো আম কাঁঠাল নিয়ে এসেছিলো। তো বাবা ওই কাঁঠালগুলো ভাঙছিল, যেহেতু মেসোমশাই থাকবে না সেই জন্য ভেঙে দেবে বলে সঙ্গে সঙ্গে কাঁঠালগুলো ভাঙছিল। কাঁঠাল কিন্তু কিন্তু খুব ভালো ছিল, একদম কোয়া কাঁঠাল। আর এদিকে আমও কেটেছে, আর সবাই খাওয়া হয়ে গেছে। আমি আর মা আর মেয়ে রয়েছে। এই যে দেখুন চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হয়েছে, টক হয়েছে চিংড়ি মাছের, আর পুঁই শাক হয়েছে, আর মাছের ভাজা হয়েছে, আর এদিকে তরাই ঝোলও হয়েছে। তো অনেক কিছুই রান্না হলো আজকে। তো খাওয়া দাওয়া দেখুন আমার মেয়ে খাবে বলে কিরম চোখ বন্ধ করছে মোবাইল দেখে। তারপরে এখন দেখুন বিকেলে মাদের বাড়ির পাশে একটা ছেলে এসছে, আমার মেয়ে ওর সঙ্গে বলছিল। তারপরে বাবা কোথা থেকে আবার মাছ নিয়ে এসছে, চুনা মাছ, কাদের বাড়িতে পুকুর বাওয়া হয়েছিল তো ওদের বাড়ি থেকে দিয়েছে। তো চুনা মাছ নিয়ে এসছে, ছোটো ছোটো চুনা মাছ, এগুলো এখন কাটা হবে।
আর এখানে এই যে ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে যে মিষ্টি নিয়ে এসেছিলো, ওই মিষ্টিগুলো পিঁপড়া লেগে যাচ্ছিলো। আমি এগুলোকে খুলে আবার দেখলাম, এদিকে চিড়ে, আম আর এই যে তেল অনেক কিছু নিয়ে এসছে। তো আর মিষ্টি, আর এখানে কাঁঠালটা যে ছিল ওটা বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছে, কারণ অনেক পিঁপড়ে লেগে যাচ্ছিলো সেই জন্যে। আর এখানে দেখুন ধান শুয়েছে, মানে যেটাকে বলে তলা, এগুলো গজা হচ্ছে, পরে আবার তলা দেবে বাবা। আর পরের দিন সকালবেলা দেখুন আবার চলে এলাম। পরের দিন সকালে কিন্তু ওয়েদারটা খুবই ভালো, মানে একদম শুকনো শুকনো হয়ে গেছে, কাদু হয়ে গেছিলো। আবারও গিয়েছিলো আমার মারও সকাল থেকে জাল দিতে। তো আজকে কিন্তু অল্পই পড়েছে। তো একদম বড় বড় চিংড়ি দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখেই মনে হচ্ছে যেন এক্ষুনি রান্না করে খেয়ে নিই, এত সুন্দর একদমই ছটছট করছে জ্যান্ত চিংড়ি। রোজই চিংড়ি মাছ ধরা হচ্ছে আর রোজই খাওয়া হচ্ছে, এত এত বেশি বেশি করে খাওয়া হচ্ছে বাড়ির চিংড়ি মাছ তো সেই জন্য বেশি বেশি করে খাওয়া হচ্ছে। আর এদিকে দেখুন কাঁঠালগুলো যে ছাড়িয়েছিল মা আবার, তো ওগুলোকে একটু খাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিলো। তো জামাই ষষ্ঠীর সময় এনেছিলো, তার থেকেও এই কাঁঠালগুলো বেশ মিষ্টি লাগছিলো বলে আমি আমি খাচ্ছিলাম। তো বেশি একটা খাই না, তো বেশ ভালো লাগছিলো বলে দুটো খেয়ে নিয়েছিলাম, আর মেয়েও বেশি খায়নি। তারপরে এখানে দেখুন মুরগি, এই মুরগিটা ধরেছে মা, আর আমার মেয়ে হাসছে দেখে ও ছটকাচ্ছিলো। আজকে হচ্ছে চিকেন রান্না হবে, সেই জন্য মুরগিটা নিয়ে এসছে মুরগি খোঁয়া থেকে। আর এখানে দেখুন চিকেন প্রায় হয়েই গেছে, কড়াতে দেখতে পাচ্ছ টকবক টকবক করে ফুটছে, একদম লাল লাল দেশি মুরগির ঝোল, যেটাকে বলে চিকেন। চিকেন কষা একটু আমার মা রেখে দিয়েছিলো, ওটাই আমার মেয়েকে দিচ্ছি। আমি আর আমার মেয়ে খাবো, মেয়ের অলরেডি স্নান হয়ে গেছে। আর আমি আর আমার মেয়ে বাইরে চলে এসেছি দাবায় বাবাদের বসে বসে একটু চিকেন কষা খাচ্ছি। দেশি চিকেন কষা কিন্তু খেতে খুবই মজা। তারপরে এই যে দেখুন রাতে চলে এসেছি মাছ, এইগা দেখুন বরফ আর মাছ একসঙ্গে ভরে নিয়ে এসেছিলো, তো বরফগুলো পুরো জল হয়ে গেছে। এই যে দেখুন এটাকে, এই যে একটা ফ্যাসা মাছ, তারপরে ভাজা তারি মাছ, তারপরে পাতা মাছ, ভোলা মাছ, অনেক রকম মাছ রয়েছে। আমার আমার পিসির পিসির ছেলে মানে দাদা টলিতে থাকে, ওরা টলি থেকে উঠে এসছে, তো এই মাছগুলো দিয়েছে। তো ভাই গিয়ে নিয়ে এসছে, ব্যাগ থেকে ঢেলেছে, তো বরফগুলো জল হয়ে গেছে। মাছগুলো কিন্তু খুব টাটকা রয়েছে, একদম শক্ত শক্ত মাছ, নদী থেকে সবে উঠে এসছে তো ওরা টলি নিয়ে, তো ওগুলো দিয়েছে। আরও কিন্তু অনেক কটাই দিয়েছে, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখনকার মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওর সঙ্গে। বাই।